আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশনের পর আমি গত 2 দিন আগে আমার সেকেন্ড পিআরপি নিয়েছি। সেটা আপনাদেরকে আমার ভিডিওতে বলেছিলাম কি টাইপের পেইন হয়েছে, কি করলে আমার এই পেইনটা হতো না, সেটা আপনাদেরকে বলার চেষ্টা করেছি। তো পিআরপি নিয়ে আমি যখন চলে আসতেছিলাম তখন পিছন থেকে একজন রিসেপশনিস্ট আমাকে ডেকে বলল যে ডক্টর আপনার সঙ্গে একটু কথা বলবে। তো আমি আবার যাওয়ার পর ডক্টর আমাকে একটা প্রেসক্রিপশন দিয়ে দিল আর কিছু উপদেশমূলক কথা বলেছিল, যেটা আপনাদেরকে আমি একটু শেয়ার করি। আর এই মেডিসিনসগুলো আমি কন্টিনিউ করতেছি কিনা অথবা আমি কী টাইপের মেডিসিনস এখন নিচ্ছি সেটা আপনাদেরকে একটু আমি জানিয়ে রাখি। দেখেন, ডক্টর আমাকে যেটা বললো সেটা হচ্ছে Minoxidil সাজেস্ট করেছে কন্টিনিউ করার জন্য। Minoxidil দিয়েছে হচ্ছে Minoxidil ট্রু গেইন 5%, এটা হচ্ছে আপনার জিসকা ফার্মাসিউটিক্যালসের। তো বা এটা উনি আমাকে যেটা বলেছে যে দিনে দুইবার ব্যবহার করার জন্য, সকালে এবং রাতে 7 চাপ, উনি লিখেই দিয়েছে 7 চাপ নেওয়ার জন্য অথবা 1 ml। এখন উনি আবার আরেকটা কথা আমাকে বলেছে, যেটা হচ্ছে যদি খুশকি প্রবলেম থেকে থাকে তাহলে 4 ঘন্টা পরে, Minoxidil নেওয়ার 4 ঘন্টা পরে মাথা ধুয়ে ফেলার জন্য। এটা গেল হচ্ছে ওনাদের Minoxidil সাজেশনস। 2 নম্বর যেটা আমাকে সাজেস্ট করেছে ওনাদের কমন একটা মেডিসিন, সেটা হলো জনুস। জনুসটা আমাকে সকালে এবং রাত্রে দুইবার খেতে বলেছে। এটা হচ্ছে আপনার ব্লাড সার্কুলেশন অথবা হচ্ছে আপনার কোলেস্টেরল লেভেল কমায়। 3 নম্বর যেটা আমাকে সাজেস্ট করেছে সেটা হচ্ছে লোভালিপ, তারপর হচ্ছে আপনার রিকার, আর একটা হচ্ছে ইউডার্ট, হ্যাঁ ইউরোডার্ট। এই তিনটা মেডিসিনই হচ্ছে আপনার ফিনাস্টেরাইড টাইপের মেডিসিন, যেগুলো হচ্ছে আপনার ডিএইচটি কন্ট্রোল করে। তো এই তিনটা মেডিসিনের ভিতর লাস্ট এটা যেটা আমাকে খেতে বলেছে দিনে একটা করে, হ্যাঁ দিনে একটা করে আমাকে খেতে বলেছে রাতে। তো এই হচ্ছে ওনাদের মেডিসিনস। আর আরেকটা সাজেশনস করেছে হচ্ছে আমাকে ট্রাইকোফাস ড্যান্ড্রফ কন্ট্রোল শ্যাম্পু। যদি খুশকি প্রবলেম থেকে থাকে তাহলে হচ্ছে আপনার ট্রাইকোফাস ড্যান্ড্রফ কন্ট্রোল শ্যাম্পুটা আমাকে ব্যবহার করতে বলেছে। সেটা হচ্ছে গোসলের 3 মিনিট আগে লাগিয়ে রেখে গোসল করার সময় এটা পানি দিয়ে ধুয়ে ফেলার জন্য। এখন এইখানে ওনারা আপনার প্রতিদিন ব্যবহার করতে হবে নাকি 2 দিন 3 দিন পর করতে হবে এগুলো কিছুই আমাকে বলে নাই। তো আপনাদেরকে আমিও বলতে পারতেছি না আসলে এটা ওনারা কিভাবে ব্যবহার করতে বলেছে। আরও কিছু উপদেশমূলক কথা বলেছে, সেটা হচ্ছে মেডিসিনস না খেলেও শুধুমাত্র Transplant করা চুল 20 বছর থাকবে। আমি আবারও বলি, যদি মেডিসিনস আমি কন্টিনিউ না করি তাহলে ওনাদের ভাষ্য মতে আমার Transplant করা চুল 20 বছর থাকবে। আর মেডিসিনস কন্টিনিউ না করলে আমার Transplant করা বাদে যে চুল আছে সেগুলো হচ্ছে আপনার 3 থেকে 4 বছরের ভিতরে পড়ে যাবে।
হ্যাঁ, আর একটা সাজেশন যেটা ছিল সেটা হচ্ছে পিআরপি নিতে আমাকে বলেছে। অনেকেই আপনারা পিআরপি নিয়ে কোশ্চেন থাকে যে প্রতি মাসে নেবেন কিনা। আমি শুরু থেকেই বলে থাকি যে 2.5 মাস 3 মাস পর পর পিআরপি নেওয়া ভালো, যদি আপনি নিতে চান, প্রতি মাসে না নেওয়ার থেকে। তো ওনারাও দেখলাম এবার একটা সাজেশন দিয়েছে, প্রথম আমি দেখলাম সেটা হচ্ছে 3 মাস পর পর বছরে 4টা পিআরপি নিলে সেটা চুলের জন্য ভালো হয়। তো অ্যাজ I have planned, আমি যেমনটা প্ল্যান করেছি তেমনটাই ওনারা আমাকে বলেছে। একটা জিনিসই আমার সঙ্গে মিলে, সেটা হচ্ছে পিআরপি 3 মাস পর পর নিলে ভালো হয়। ভালো হয় বলতে অনেকে আবার কমেন্টে আমাকে বলেছিলেন যে পিআরপি নিলে নাকি ভালো হয় না, আমি নাকি বলেছি পিআরপি নিলে ভালো হয় না, আমি কখনোই বলি নাই। পিআরপি নিলে যেটা হয় সেটা হচ্ছে আপনার চুল যে থিন থাকে, চুলের যে পাতলা থাকে এটা একটু স্ট্রং হয়, চুল হেলদি হয়, হ্যাঁ, মোটা তাজা হয়, চুল পড়া কমে। বাট নতুন চুল গজায় পিআরপিতে এমন কোনো কিছু না, এটা গজাইলেও খুবই সামান্য পরিমাণে। এই হলো ডক্টরের সাজেশনস, প্রেসক্রিপশন। এটা আমি ডিটেলস আপনাদেরকে দেখাবো না, ওনাদের কনফিডেন্সিয়াল ইস্যু। আর আমি এখন যেটা ইউজ করি সেটা হচ্ছে আপনার জানেন আপনারা, তারপরে বলি, আমি মোরেফ এটা আমি ইউজ করতেছি দিনে একবার রাত্রে। হ্যাঁ, রাত্রে এটা আমি ইউজ করি আমার যে এরিয়াটা আছে ওটা কাভার করার জন্য, বেসিক্যালি আমার যে ওল্ড হেয়ার আছে ওখানে ইউজ করি। এরপর আমি লাস্ট 10-12 দিন থেকেই ফিন্যাক্স শুরু করেছি, আপনাদেরকে আমি বলেছিলাম ফিন্যাক্স 1 মিলিগ্রাম আমি হচ্ছে ডেইলি একটা করে, সরি দিনে একদিন পর পর একটা করে খাই। আর যেটা খাই অ্যাটোস সিনিয়র ট্যাবলেট খাই, প্রতিদিন একটা করে, মাল্টিভিটামিনস আর মাল্টিমিনারেলস হিসাবে। আরেকটা মেডিসিন যে আমি খাই সেটা আপনাদেরকে আমি বলেছিলাম সপ্তাহে একটা, সেটা হচ্ছে রেডিভিট ডি 40,000 IU। এটা সপ্তাহে আমি একবার খাই, একদিন খাই সেটা, আর হচ্ছে রাতেই বেসিক্যালি আমার খাওয়া হয় এটা। এটা বেসিক্যালি ভিটামিন D3 ডেফিসিয়েন্সিগুলো আমার ইনক্রিজ করে অথবা বুস্ট করে। যাই হোক, এই হচ্ছে আমার মেডিসিনস। আর আমি সপ্তাহে 2 থেকে 3 দিন পর পর নর্মাল একটা শ্যাম্পু আছে আমার, সেটা হচ্ছে আপনার পেন্টিন প্রো ভিটামিন। এটা আমি বাইরে থেকে নিয়ে এসেছিলাম, বেসিক্যালি আমার ভাইয়াই পাঠাইছিল এটা, ওটা আমি ইউজ করি। আর আমার অনেক ভিডিওতে আপনাদেরকে লাস্ট বলেছি যে আমার সিভিয়ার লেভেলের হেয়ার ফল হচ্ছে, এটা Transplant করা হেয়ার না। অনেকেই কমেন্ট করেছেন, সেটা হচ্ছে মানে দু একজন একটু মানে খুব রাগান্বিত হয়ে কমেন্ট করেছেন, সেটা আমার Transplant করা চুল না, যেটা পড়তেছে সেটা হচ্ছে আমার ওল্ড হেয়ার, অর্থাৎ পুরাতন চুল যেটা পড়তেছে সেটা। এখন আরেকটা ইনফরমেশন আপনাদেরকে আমি দিয়ে রাখি এডিশনাল, সেটা হচ্ছে আমার যেটা মনে হচ্ছে, আমি রিকল করতে পারতেছি না, আমি যখন Transplant করা 2 মাস 1 মাস পর থেকে Minoxidil শুরু করেছিলাম, তারপর আমার শেডিং হয়েছিল কিনা আমার যতটুকু মনে পড়তেছে আমার তখন শেডিংটা হয় নাই, এখন এসে হয়তো আমার এই শেডিংটা হচ্ছে, আমার যেটা মনে পড়তেছে। তো এটা আমি নর্মালি নিছি, আমি আশা করতেছি খুব তাড়াতাড়ি এটা কন্ট্রোলে চলে আসবে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আমি ঠিক কি কি করলে আমার এই হেয়ার শেডিংটা বন্ধ হবে সেটাও চেষ্টা করতেছি। আপনাদের দোয়াতে ইনশাল্লাহ এটা কন্ট্রোলে চলে আসবে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।